আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আগামীকালকে আপনাদের নিউমেরিক্যাল এনালাইসিস পরীক্ষা হবে। আমি আজকে আপনাদের কাছ থেকে কিছু টাইম নিয়ে নিচ্ছি, ক বিভাগটা কিভাবে প্রিপারেশন নেবেন বা ক বিভাগে কি কি পড়বেন সেটা নিয়ে কথা বলতে আসছি। আর আমাদের পেইড ব্যাচে যারা ক্লাস করতেছেন তাদের আমি আসলে এই নিউমেরিক্যাল অ্যানালাইসিসের ইম্পর্টেন্স কোনো থিওরি দেই নাই বা ইম্পর্টেন্স কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম আপনাদেরকে আলাদা করে দেই নাই, যা দিয়েছি তাই ইম্পর্টেন্ট এবং তা পুরোটা আপনারা পড়বেন। এটা হচ্ছে পেইড ব্যাচে যারা পড়ছেন তাদের জন্য আমার শেষ কথা বা শেষ বার্তা। আপনাদের পরীক্ষা আগামীকালকে ইনশাআল্লাহ ভালো হবে। আপনারা জাস্ট পেইড ব্যাচে যা দেওয়া আছে প্রত্যেকটা টপিক আপনারা ক্লিয়ার করে যাবেন, কোনো কিছু বাদ দিয়ে যাবেন না। পরীক্ষা এবার জাস্ট একটু ভিন্ন রকমের হচ্ছে এবং সামনের দিকে এটা আরো আরো ডিফারেন্ট হবে। সো আপনারা আপনাদের মেন্টালিটি গ্রো করেন যে আপনারা ওভাবেই পড়ালেখা করতে হবে যেভাবে পড়ালেখা আপনারা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ে আসছেন। সো অনার্স ম্যাথামেটিক্স এটা কোনো ছেলে খেলা নয়, ম্যাথামেটিক্স পড়তে আসছেন, এখানে একটু শিখে যেতে হবে, ঠিক আছে? সো অতীত যাদের হয়ে গেছে তারা এখন দেখেন অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলছে, কিন্তু আপনাকে কিছু বলতে পারতেছে না, পড়াইতে পারতেছে না, because তারা আসলে পড়ালেখা করে নাই। আমরা আসলে সুযোগ পেলে সবাই ফাঁকিবাজি করি, তো এই জায়গাটা আমাদের এখন একটু বেঁধে ফেলতে হবে, ঠিক আছে? আমরা এখন সামনের দিকে সচেতন হয়ে নিজের পড়ালেখাটা অন্তত নিজের করে নেব, ঠিক আছে? তো এটা আসেন আমরা এখন ক বিভাগটাকে কিভাবে ক্র্যাক করবো সেটা একটু দেখে আসি। ক বিভাগের জন্য আমরা নিউমেরিক্যাল এনালাইসিস যেটা রেখেছি সেটা হচ্ছে প্রথমে যেটা রাখা আছে সেটা হচ্ছে যে একবারে এটা ইম্পর্টেন্ট, এক চলকের বীজগাণিতিক সমীকরণ কাকে বলে। ভাই এক চলকের বীজগাণিতিক সমীকরণ কাকে বলে, এটা একটা বহুপদী সমীকরণের কথা আপনাকে বলা হয়েছে, আর কিছুই না। আপনি ইন্টারমিডিয়েটে বহুপদী ও বহুপদী সমীকরণটা চ্যাপ্টার পড়েছেন, ম্যাথমেটিক্স সেকেন্ড পার্ট চতুর্থ অধ্যায়। তো এই বহুপদী সমীকরণ চ্যাপ্টারটাতে আপনি বলছিলেন যে a naught x to the power n, এই যে দেখেন a naught x to the power n plus a one x to the power n minus one, এইভাবে এ এক্স এর ঘাত পর্যায়ক্রমে কমতে থাকবে, এই কমতে থাকবে বা বাড়তে থাকবে এটা বাধ্যতামূলক না, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে চলকের ঘাত চলকের ঘাত কখনো ভগ্নাংশ অথবা ঋণাত্মক হবে না, চলকের ঘাত ভগ্নাংশ অথবা ঋণাত্মক হবে না, অর্থাৎ এন এর মান ভগ্নাংশ অথবা ঋণাত্মক হবে না। যদি না হয় তবে এই বহুপদী, এটাকে বলা হবে বহুপদী সমীকরণ। এটা হচ্ছে একটা বহুপদী রাশি, এই বহুপদী রাশি ইকুয়ালস টু যখন জিরো চলে আসবে তখন এটাকে বলা হবে কি সমীকরণ, বহুপদী সমীকরণ। তাহলে আপনি এখানে কি বলবেন, এটাকে এন ঘাতের বহুপদী বলা যাবে যদি n is not equal zero হয়। তাহলে দেখেন এইটা ইকুয়ালস টু জিরো আকারের সমীকরণকে এক চলকের এক চলক বিশিষ্ট সমীকরণ বলা হয়, যেখানে a naught a naught is not equal zero হলে এটিকে এন ঘাতের বহুপদী সমীকরণ বলা হবে, ঠিক আছে? এন ঘাতের বহুপদী সমীকরণ, এখানে বহুপদী লিখবেন, এখানে পদ অনেকগুলো, সো এটা হচ্ছে বহুপদী সমীকরণ। তাহলে আপনাকে এইটা হচ্ছে এক চলকের বীজগণিতীয় সমীকরণ কাকে বলে সেটার উত্তর হচ্ছে এটা। আচ্ছা এবার আসেন একটি তৃতীয় ঘাতের বীজগাণিতিক সমীকরণ উদাহরণ দেন। তো এটা আপনি ভাই এক্স এর ঘাত তিন দুই এক সিরিয়ালি দিয়ে দেন, সামনে কিছু সহগ দিয়ে দেন, অবশ্যই এক্স কিউবের সামনে সহগ শূন্য দেওয়া যাবে না, কারণ এই যে আপনি বলেই আসছেন এটাকে এন ঘাতের বহুপদী বলতে হলে a naught is not equal zero, অর্থাৎ এক্স, এই যে এক্স কিউবটা এখানে এন, থ্রিটা এন, তাহলে থ্রির সাথে যে সহগ সেটা যদি জিরো হয় তাহলে ত্রিঘাত থাকবে না। সো এটা ত্রিঘাত সমীকরণ হইতে হলে এক্স কিউবের সহগটাকে অশূন্য হওয়া লাগবে। এই কথাটাই আমরা বহুপদী সমীকরণে শিখে আসছি এবং ইন্টার স্টুডেন্টদেরকে আমি আরেকটু ডিটেলস পড়ালেখা এই জিনিসগুলোতে করাই। সো আপনারা যেহেতু অনার্স পড়েন আপনারা এই ব্যাপারগুলো আশা করি জানেন।
এবার আসেন একটি তুরীয় সমীকরণ। তো তুরীয় সমীকরণে ভাই তুরীয় সমীকরণ কাদেরকে বলে? বীজগাণিতিক সমীকরণ হচ্ছে এক্স ওয়াই যুক্ত সমীকরণ। আর যদি ত্রিকোণমিতিক বা এক্সপোনেনশিয়াল ফাংশন থাকে, বেসিক্যালি আমাদের পুরো ম্যাথামেটিক্সে পাঁচ ধরনের ফাংশন থাকে, তার মধ্যে যে অ্যালজেব্রিক ফাংশন যদি না থাকে আর বাকি যে কোনো যে কোনো ফাংশন যদি থাকে, অ্যালজেব্রিক ফাংশন এর সাথে যদি অন্য কোনো ফাংশনও থাকে অথবা অ্যালজেব্রিক ফাংশন ব্যতীত অন্য কোনো ফাংশন যদি থাকে, তখন ওই সমীকরণটাকে বলা হয় তুরীয় তুরীয় সমীকরণ। তাহলে এই যে এখানে দেখেন আমাদের পাঁচ ধরনের পাঁচ ধরনের যে ফাংশন সেটা হচ্ছে কি logarithmic function, inverse function, inverse function, algebraic function, ত্রিকোণমিতিক ফাংশন এবং এক্সপোনেনশিয়াল ফাংশন। এই পাঁচ ধরনের ফাংশনের মধ্যে এই অ্যালজেব্রিক যদি শুধু আলাদা থাকে সেটাকে বলা হবে কি, সেটাকে বলা হবে অ্যালজেব্রিক বা বীজগণিতীয় সমীকরণ। আর এটার এখানে যে কোনো দুইটার মিক্স যদি থাকে সেটাকে বলা হবে তুরীয় সমীকরণ। আশা করছি আপনারা ট্রান্স ট্রান্স ট্রান্সডেন্টাল তো এই যে তুরীয় সমীকরণ কাকে বলে আশা করছি বুঝে গেছেন। তো তুরীয় সমীকরণ কাকে বলে এটা যদি বুঝেন একটা উদাহরণ আপনি দিতেই পারেন। আপনি লিখতে পারেন ln x plus cos x equals to two, ln x plus cos x equals to minus one। এই যে এখানে e to the power x into tan x equals to one, এই যে এখানে শুধু অ্যালজেব্রিক ফাংশন বা অন্য দুটো ফাংশনের মিক্সড করে কোনো সমীকরণ লিখলে সেটাকে আমরা কি বলবো, তুরীয় সমীকরণ বলবো। সো এটা একটা তুরীয় সমীকরণ। আপনি এখানে যে কোনো দুইটা সমাধান নিয়ে আপনি লিখতে পারতেন sin x plus e to the power x equals to minus one, এটা একটা তুরীয় সমীকরণ, সমস্যা নেই, আপনি লিখতেই পারেন। তারপর আসেন তুরীয় সমীকরণ বলতে কি বোঝায়। দেখেন যদি এফ অফ এক্স সূচকীয় লগারিদমিক অথবা ত্রিকোণমিতিক রাশি ধারণ করে, এই যে দেখেন সূচকীয় বা লগারিদমিক ফাংশন আর এই যে ত্রিকোণমিতিক ফাংশন, এই যে এটা যে কোনো একটা, যে কোনো একটা দুইটাই থাকতে পারে, যে কোনো একটা যদি হয়, এই যে এটা হচ্ছে এফ অফ এক্স, সেটা হচ্ছে কি ত্রিকোণমিতিক এবং অ্যালজেব্রিক সরি লগারিদমিক ফাংশন ধারণ করছে, তো এটাকে আমরা বলতে পারি তুরীয় সমীকরণ। এটাকেও সেম কারণে আমরা তুরীয় সমীকরণ বলবো। তো আশা করছি আপনারা এই তুরীয় সমীকরণ কাকে বলে এবং বীজগাণিতিক সমীকরণ কাকে বলে এই ব্যাপারটা ক্লিয়ার। তারপরে চলে যান, এখানে আপনার জন্য রাখা আছে দুটি পুনরাবৃত্তি পদ্ধতির উদাহরণ দেন। তো দুটি পুনরাবৃত্তি পদ্ধতি কারা? নিউটন র্যাপসন মেথড। এখানে আমরা চ্যাপ্টার ওয়ানে যা পড়েছি, bisection method, fixed point iteration method, তারপর নিউটন র্যাপসন মেথড এবং হচ্ছে আপনার পালস পজিশন মেথড, এই চারটা পদ্ধতি। এর বাইরে এর বাইরে আরো আছে সেকেন্ড মেথড, আরো কিছু মেথড আছে, এগুলো আপনাদের নাই। আপনারা যখন হায়ার স্টাডিজ পড়বেন অর্থাৎ মাস্টার্সে যখন পড়বেন হয়তো তখন আপনারা পেতে পারেন সমীকরণ তত্ত্বে। তো এবার চলে আসেন, এখানে বলছে দুটি পুনরাবৃত্তি পদ্ধতির উদাহরণ দেন। তো দুটি পুনরাবৃত্তি পদ্ধতি তো অনেক আছে, আমরা তার মধ্যে দুইটার নাম বলে দিব। বাইসেকশন একটা পুনরাবৃত্তি পদ্ধতি, আমরা বলতে পারি নিউটন র্যাপসন, এটা একটা পুনরাবৃত্তি পদ্ধতি। আমরা বলতে পারি ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথড, এইটাও একটা পুনরাবৃত্তি পদ্ধতি। সো এই যে এখানে আপনার নিউটন র্যাপসন পদ্ধতির কথা বলছে এবং দ্বিবিভক্তি পদ্ধতির কথা বলা হয়েছে। এখানে আপনি বলতে পারতেন ফিক্সড পয়েন্ট ইটারেশন বা নির্দিষ্ট নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতি এবং হচ্ছে নিউটন র্যাপসন মেথড বলতে পারতেন, যে কোনো দুইটা, চারটা আপনার প্রথম অধ্যায়ে আছে, তার মধ্যে চারটা যে কোনো দুইটা আপনি বলে দিলেই হবে। সো ওকে, তারপরে চলে আসেন পুনরাবৃত্তি পদ্ধতির মূল ভিত্তি কি। আচ্ছা, পুনরাবৃত্তি পদ্ধতির মূল ভিত্তি আপনারা জানেন যে এ আর বি নির্বাচন করা। এ বি যদি ঠিকঠাক নির্বাচন করতে পারেন তাহলে আপনার পুনরাবৃত্তি পদ্ধতিটা কার্যকর হবে, যেন এফ অফ এ এবং এফ অফ বি এর গুণফলটা, এফ অফ এ এবং এফ অফ বি এর গুণফলটা লেস দ্যান জিরো হয়, এটা হচ্ছে তার ভিত্তি। দেখেন এই যে f of x function A O B এর মধ্যে অবিচ্ছিন্ন এবং f of A into f of B less than zero হয়, তবে এ বি এর মধ্যে অন্তত একটি মূল বিদ্যমান থাকবে, একটি মূল। আমি এখানে একটু কথা বলি, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন ভাই আমার তো মিলতেছে না বইয়ের সাথে, বইয়ের সাথে মিলাটা বাধ্যতামূলক না, আবারও বলছি বইয়ের সাথে মেলাটা বাধ্যতামূলক নয়, because আপনার একটা ত্রিঘাত সমীকরণের তিনটা মূল থাকে, এইটুকু অন্তত আপনারা থার্ড ইয়ার এসে জানেন। তাহলে আপনাকে বলছে যে ওই সমীকরণের যে কোনো একটা মূলের আসন্ন মান নির্ণয় করতে বলছে, তাহলে আপনার তো তিনটার যে কোনো একটা হইতে পারে, তাই না? যে কোনো একটা আপনি বের করতে পারেন। এ বি এমন ভাবে নির্বাচন করবো যেন এ আর এফ অফ বি গুণফল জিরো অপেক্ষা ছোট হয়। এবার বইয়ে কি ধরছে এটা ডাজন্ট ম্যাটার, আপনি আপনার মতো করে ধরবেন যেন গুণফলটা কি হয় জিরো অপেক্ষা ছোট হয়, হলো। এবার আপনি এ বি যেটা ধরছেন সেটা বইয়ের সাথে মিলে নাই, তাহলে সমাধানটা বইয়ের সাথে মিলতে হবে, এটা কোনো বাধ্যবাধকতা আছে? বইয়ে তো এই অঙ্কের তিনটা সমাধান হইতে পারে, বইতে একটা নিয়ে কথা বলছে, আপনার অন্য যে কোনো দুইটার একটা হইতেই পারে। আপনি কেন ঘাবড়ে যাবেন? আপনাকে অবশ্যই কনফিডেন্স বিল্ড করে পরীক্ষার হলে যেতে হবে। বাইসেকশন মেথড বলেন, ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথড বলেন, এটা যত ঘাত তত সমাধান হইতে পারে। আর যখন তুরীয় ফাংশন তখন এটা অগণিত সমাধান হইতে পারে। সো সমাধান আপনার সাথে বইয়ের সাথে নাও মিলতে পারে, নো প্রবলেম। আপনি এইটা কনফিডেন্স সহকারে যাবেন যে নিয়মটা ঠিক আছে কিনা। নিয়ম ঠিক রেখে আপনি সাত আটবার পুনরাবৃত্তি করেন, উত্তর দেখবেন যে মিলবে, না মিললে আপনি আট নয় বার করে রেখে আসবেন, নাম্বার পাবেন। আপনি জাস্ট আপনার কনফিডেন্স বিল্ড করেন, ওকে? আচ্ছা, তারপরে চলে আসেন, এরপরে বলছে অরৈখিক সমীকরণ জোট কাকে বলে? অরৈখিক সমীকরণ জোট একের অধিক যদি থাকে, কোনো একটা সমীকরণের চলকের ঘাত যদি একের অধিক থাকে তখন সেটা অরৈখিক। আর রৈখিক কোনটা? যখন দেখবেন যে সমীকরণের মধ্যে চলকগুলোর ঘাত হচ্ছে এক, তখন সেটাকে বলা হয় রৈখিক সমীকরণ। আর যখন দেখবেন যে ঘাত একের অধিক সেটাকে বলা হয় অরৈখিক সমীকরণ। তো এখানে বলছে যদি এক্স ওয়াই এর একের অধিক শক্তি বা ঘাত, এখানে শক্তি না লিখে আপনারা ঘাত লিখবেন, ঘাত লিখবেন, ঘাত থাকে তবে f of x y, f of x y equals to zero আকারের সমীকরণকে দুই চলকের অরৈখিক সমীকরণ বলে। আর যদি এরকম হয় f of x equals to zero, তখন এটাকে এক চলকের অরৈখিক সমীকরণ বলে, ঠিক আছে? তাহলে দুই চলকের জন্য দুই চলকের দুইটা চলকেরই ঘাত অসমান হবে, হ্যাঁ, ঘাত হবে একের অধিক। তারপরে চলে আসেন আপনারা এখানে পুনরাবৃত্তি পদ্ধতি অবিস্তৃতি শর্ত লেখা। আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড পয়েন্ট ইটারেশন পদ্ধতি, যেখানে আপনারা অবশ্যই অবিস্তৃতির জন্য বলছেন যে এফ অফ এক্স থেকে জিরো একটা সমীকরণ, তার থেকে x equals to phi of x বের করে নেবেন। তারপরে এই ফাই অফ এক্স আকারে প্রকাশযোগ্য যদি হয় তবে অবিস্তৃতি শর্ত হচ্ছে phi dash of x less than one, এটা হচ্ছে অবিস্তৃতি শর্ত। তাহলে আমরা এটা ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথডে যে করছিলাম সেটাই আসলে আসলে এখানে ফিক্সড পয়েন্ট নির্দিষ্ট বিন্দু পুনরাবৃত্তি বলার কথা উচিত ছিল, তো বলে নাই যেহেতু পুনরাবৃত্তি বলতে সাধারণত পুনরাবৃত্তি যদি বলে তাহলে আপনারা ফিক্সড পয়েন্ট ইটারেশনকে বুঝবেন, আর যদি কোনো কিছুই না বলে তাহলে আপনারা যে কোনো একটা পদ্ধতি দিয়ে অঙ্ক করলে হয়ে যাবে। বাট কিছু না বললে সাধারণত আমরা ধরবো কি ফিক্সড পয়েন্ট ইটারেশনকে মিন করছে। যখন আপনাকে পুনরাবৃত্তি কথাটা বলবে আপনি ধরে নেবেন যে ফিক্সড পয়েন্ট ইটারেশন বলছে, যদি আগে পরে কোনো নাম বলে না দেয়। সো এখানে পুনরাবৃত্তি বলছে, সো আমরা এটা ফিক্সড পয়েন্ট ইটারেশনের কথা ভাববো। আর যদি এখানে আমরা যদি সাধারণভাবে চিন্তা করি, আমরা এখানে চ্যাপ্টার ওয়ানে যতগুলো পদ্ধতি পড়ি, বাইসেকশন মেথড বলেন, ফিক্সড পয়েন্ট ইটারেশন বলেন, নিউটন নিউটন র্যাপসন বলেন এবং হচ্ছে ফলস পজিশন বলেন, প্রত্যেকটাই কিন্তু ইটারেশন মেথড বা হচ্ছে পুনরাবৃত্তি পদ্ধতি। কিন্তু যদি আমাদের মানে কোনো কিছু না বলে দেয়, আমরা ফিক্সড পয়েন্ট ইটারেশনকে বুঝবো, সেটাই পুনরাবৃত্তি, ঠিক আছে? আর বাকিগুলোর সামনে নাম আছে। আচ্ছা, সমীকরণের মূল বের করতে কখন নিউটন র্যাপসন পদ্ধতি অসমর্থ হয়? এটা আপনারা যখন ম্যাথ করছেন নিউটন র্যাপসন পদ্ধতির, সেখানে দেখে আসছেন যে এটা অকার্যকর হবে যদি f of x naught f dash of x naught equals to zero হয়। অর্থাৎ আমরা যখন এক্স not বের করব আর এক্স নটকে এফ অফ এক্স কে একবার অন্তরীকরণ যদি বসাই, সেখানে যদি জিরো হয়ে যায়, তখন আমরা বলছিলাম যে নিউটন র্যাপসন মেথড এখানে কি ব্যর্থ, কার্যকর নয়। আচ্ছা, তো এখানে কি বলছে, যদি একটি বিশেষ মানের পুনরাবৃত্তি হয়, অর্থাৎ এক্স ইকুয়ালস টু এত বিন্দুতে এফ অফ এক্স বক্ররেখার স্পর্শক পুনরায় x equals to x n বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে, তবে ওই পদ্ধতিকে অকার্যকর হবে। আচ্ছা, এটার দরকার নেই, আপনি জাস্ট এইটুকু মনে রাখবেন, এটা মনে রাখবেন, ঠিক আছে, হয়ে যাবে। ওকে, তারপরে চলে আসেন আমাদের বলছে y equals to f of x ফাংশনের আর্গুমেন্ট ও ভুক্তি বলতে কি বোঝায়। আচ্ছা আচ্ছা আর্গুমেন্ট আর ভুক্তি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আমরা যখন নিউটনের অগ্র ও পশ্চাৎ ইন্টারপোলেশন ফর্মুলা পড়ছিলাম, সেখানে আমরা x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর ভিন্ন ভিন্ন মান বের করছিলাম, x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর ভিন্ন ভিন্ন মান বের করছিলাম। এই যে স্বাধীন চলক যে x, x এর ভিন্ন ভিন্ন মানগুলোকে বলা হয় আর্গুমেন্ট, আর এদের জন্য আমরা যে y বা অধীন চলকের যে মানগুলো পাচ্ছিলাম এগুলো হচ্ছে ভুক্তি। তাহলে দেখেন কি বলছে, মনে করি f of x যে কোনো একটি ফাংশন, স্বাধীন চলক x এর পর্যায়ক্রমিক মানসমূহ x naught, x one, x two, x three dot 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 x n এর জন্য y এর যে মানসমূহ পাচ্ছি y naught, y one, y two, y n হলো স্বাধীন চলকের মানকে আর্গুমেন্ট। আচ্ছা, y এর মানগুলো হচ্ছে এটা হলে স্বাধীন চলকের এই যে মানগুলোকে বলা হয় আর্গুমেন্ট, আর অধীন চলকের যে মানগুলো, অধীন চলকের মানগুলোকে বলা হয় ভুক্তি। আপনার আর কিচ্ছু নিচেতে দিতে হবে না, এইটুকু লিখবেন, শেষ। আপনার ভুক্তি আর আর্গুমেন্ট জানতে চাইছে, আপনি এইটুকু লিখবেন, নিচের এটা দরকার নেই, কোনো দরকার নেই, ঠিক আছে? ওকে, তারপরে চলে আসেন, আপনাকে বলছে অগ্র ব্যবধান প্রক্রিয়কের সংজ্ঞা দাও। আচ্ছা, অগ্র ব্যবধান প্রক্রিয়ক আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে ওয়াই ড্যাশ মানে পরিবর্তিত y, y two minus y one, এটা হচ্ছে অগ্রজ ব্যবধান, তাই তো? অগ্র ব্যবধান, তাহলে এফ অফ ওয়াই, আচ্ছা এটা হচ্ছে ডেল ওয়াই, সরি এটাকে ডেল ওয়াইও বলতে পারি, তাহলে ডেল ওয়াই, এই যে এটা মানে হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তো ওয়াই মানে তো এফ অফ এক্স, রাইট? তাহলে del f of x equals to পরের এক্স, পরের এক্স মানে হচ্ছে এক্স এর মানে এইচ পরিমাণ বৃদ্ধি পাবে, f of x plus h, আপনারা ইন্টারমিডিয়েটে শিখে আসছেন এটা, মাইনাস এফ অফ এক্স, এটা হচ্ছে কি ডেল ওয়াই। আর এটাকে আমরা অন্যভাবে লিখতে লিখতে পারি ওয়াই, দেখো আমি যদি এটাকে ওয়াই, এটা y two minus y one, তাহলে এটা হবে y one, y del del y one, ঠিক আছে? আর যদি আমি এখানে ডেল why not বলি তাহলে হবে y one minus y naught, ঠিক আছে? তাহলে এই যে এখানে, তাহলে এটা যদি ওয়াই এন হয় তাহলে কি হবে এখানে দেখো ওয়াই এন প্লাস ওয়ান থেকে ওয়াই এন প্লাস ওয়ান থেকে ওয়াই এন কে বাদ করতে হবে নিশ্চয়ই, আশা করছি ব্যাপারটা বুঝে গেছেন। অথবা এটা, তাহলে এইটা অথবা আমরা এইটা যে কোনো একটা ব্যবহার করব, যে এটা হচ্ছে আমাদের অগ্রজ বা সম্মুখ ব্যবধান প্রক্রিয়ক, ঠিক আছে? এটাকে সম্মুখ ব্যবধান প্রক্রিয়ক বলা হয়, আর এটাকে সম্মুখ ব্যবধান প্রক্রিয়ক বলা হয়, আর উল্টাটাকে বলা হয় কি পশ্চাৎ ব্যবধান, পশ্চাৎ ব্যবধান প্রক্রিয়ক। এই যে উল্টাটা, তাহলে উল্টাটা হচ্ছে বিপরীত প্রক্রিয়ক বলা হয় এটাকে। তো যেটা হচ্ছে বিপরীত প্রক্রিয়ক of f of x equals to, যে এখানে হচ্ছে জাস্ট বাড়ছে আর ওখানে হচ্ছে কমবে, তার মানে আমাদের প্রথম ফাংশনটা যদি এফ অফ এক্স হয়, প্রথম ফাংশন যদি এফ অফ এক্স হয়, পরবর্তীতে এইচ পরিমাণ কমলে f of x minus h হবে নিশ্চয়ই। তো এখন তাহলে আমাদের পশ্চাৎ ব্যবধান হবে বিপরীত প্রক্রিয়ক of f of x equals to f of x আগেরটা বিয়োগ f of x minus h, ঠিক আছে, বড়টা বিয়োগ ছোটটা। তো এটা হচ্ছে আমাদের পশ্চাৎ ব্যবধান পার্থক্য, ঠিক আছে, পশ্চাৎ ব্যবধান প্রক্রিয়ক। আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝছেন। কেন্দ্রীয় ব্যবধান প্রক্রিয়কটাও সেম ভাবে আপনারা একটু মনে রাখবেন, তাহলে এই পেজ থেকেও আপনার ক বিভাগে কোশ্চেন আসতে পারে। আমি জাস্ট আলোচনা করে দিচ্ছি, আপনারা একবার ইম্পর্টেন্ট বলতে সবই ইম্পর্টেন্ট ভাই, বাদ দিয়ে যাবেন না। বাদ দিয়ে কেন যাবেন? আপনার হাতে সুযোগ আছে, আপনি বুঝতেছেন সবকিছু, জাস্ট ভিডিওটা একবার দেখে ফেলুন, হয়ে গেল তো। ওকে, তারপর আসেন অন্তঃপাতন, অন্তঃক্ষেপ ও বহিঃপাতনের সংজ্ঞা দাও। আচ্ছা, এই ব্যাপারটা আপনারা জাস্ট একটু পড়লেই বুঝে যাবেন। একটি প্রদত্ত উপাত্ত সেট হতে যে কোনো চলকের উপাত্ত সমূহের অন্তর্বর্তী অজানা মান প্রক্কাল করা, বা এটা হচ্ছে প্রক্কাল না বলে আপনারা বলবেন হচ্ছে ধারণা করা। ধারণা করার পদ্ধতিকে অন্তঃপাতন এবং বহিস্থ প্রক্কাল করা বা বহিস্থ কোনো মান। আমার ধরেন ডেটা দেওয়া আছে কতগুলো, দুই হাজার পাঁচ থেকে ধরেন দুই হাজার দশ, হ্যাঁ দুই হাজার দশ থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত জনসংখ্যা বৃদ্ধির একটা ডেটা দেওয়া আছে। তো এর মধ্যে আমাদের দশ, বারো, চোদ্দ, ষোলো দেওয়া আছে। তা আমি যদি এই যে দুই হাজার দশ থেকে দুই হাজার ত্রিশ এখানে থাকলো, তো এর মধ্যে ধরেন এখানে আছে ধরেন পনেরো, এখানে আছে বিশ, পঁচিশ। আমি তোমার বললাম সতেরো সালের জনসংখ্যা বলো, তাহলে ভিতরের কোনো ভ্যালুর কথা বলছি, এটা হচ্ছে ভিতরের কোনো জনসংখ্যা বা আমার যে ডেটাগুলো দেওয়া আছে এই ডেটার মাঝখানের কোনো ডেটা যদি আমি চাই সেটাকে বলা হয় অন্তঃপাতন, আর এই ডেটা যেগুলো দেওয়া আছে এগুলো বাহিরের কোনো সালের যদি ডেটা আমি চাই সেটাকে বলা হয় বহিঃপাতন। তাহলে এই কথাটাই বলছে যে কোনো উপাত্ত সেট হতে কোনো চলকের উপাত্ত সমূহের অন্তর্বর্তী মানে যেগুলো দেওয়া আছে তার মাঝখানে কোনো অজানা মান প্রকাল বা ধারণা করার পদ্ধতিকে বলা হয় অন্তঃপাতন, এবং এর বহিস্থ কোনো মানকে যদি আমি ধারণা করতে চাই সেটাকে বলা হয় বহিঃপাতন। আশা করছি আপনারা এটা বুঝে গেছেন, ইন্টারপোলেশন আর হচ্ছে এক্সট্রাপোলেশন, ঠিক আছে। তালিকাবদ্ধ ফাংশন কি? তালিকাবদ্ধ ফাংশন সংজ্ঞাটা একটু জাস্ট পড়ে যাবেন, আশা করছি আমি আপনাদেরকে এটা বোঝানোর দরকার নেই। এই যে এক এখানে স্বাধীন চলকের কতগুলো মানের জন্য অধীন চলকের মান আপনারা ইন্টারমিডিয়েট নাইন টেন এগুলা ওই যে একটা ফাংশন থেকে এক্স এর ভিন্ন ভিন্ন মান বসিয়ে ওয়াই এর যে ভিন্ন ভিন্ন মান বের করছেন, একটা তালিকা তৈরি করছেন, ওইটাই হচ্ছে আসলে তালিকা, ওইটাই হচ্ছে তালিকাবদ্ধ ফাংশন। এই যে এই জিনিসটা জাস্ট আপনি একটু পড়লেই বুঝবেন। কখন নিউটনের পশ্চাৎপদী অন্তঃক্ষেপ সূত্রটি ব্যবহার করবে, তাহলে পশ্চাৎ কখন ব্যবহার করবে? পশ্চাৎপদী যেটা হচ্ছে আমরা যখন ডেটা দেখবো হচ্ছে শেষের দিকে, ধরো আমার ডেটা দেওয়া আছে দুই চার ছয় আট দশ, আমার চাইছে নয়ের ভ্যালু কত, নয়টা কত, মানে শেষের দিকের ভ্যালু চাইছে, তাহলে আমরা হচ্ছে পশ্চাৎ অন্তঃক্ষেপ সূত্র ব্যবহার করব। আর যদি শুরুর দিকে তিন বলতো, তিনেরটা কত, তাহলে আমরা হচ্ছে অগ্রজ অন্তঃপাতন সূত্র ব্যবহার করব। তো এটাই প্রদত্ত তালিকার শেষের দিকে অবস্থিত ফাংশনের মান নির্ণয় করার জন্য নিউটনের পশ্চাৎ ব্যবধি বা পশ্চাৎপদী অন্তঃক্ষেপ সূত্রটি ব্যবহার করা হয়। আশা করছি আপনারা বুঝে গেছেন। পরের পরের পেজে চলে যাই।
আবার এখানে বলছে নিউমেরিক্যাল ইন্টিগ্রেশন কোনটিতে অবশ্যই বিদ্যমান হবে, বিদ্যমান হতে হবে। আচ্ছা, নিউমেরিক্যাল ইন্টিগ্রেশনে কোনটি অবশ্যই বিদ্যমান থাকবে? সেটা হচ্ছে সীমা বিদ্যমান থাকতে হবে। সীমা না থাকলে আপনি নির্দিষ্ট সীমা যদি না থাকে তাহলে ইন্টিগ্রেশন করে আসলে যে ক্ষেত্রফল নির্ণয় করার কৌশল সেটাই করতে পারবেন না। সো নিউমেরিক্যাল ইন্টিগ্রেশনের জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই সীমা থাকাটা বাধ্যতামূলক। আচ্ছা, এখানে আপনাদেরকে এক মিনিট একটু ডিস্টার্ব করি। আপনারা যারা এবার থার্ড ইয়ার পরীক্ষা দিচ্ছেন, আপনারা অনেকেই খুব ভালো ভালো এবং খুব পজিটিভলি রেসপন্স করছেন। আপনাদের জন্য একটা অফার হচ্ছে, যারা আপনারা থার্ড ইয়ার শেষে ফোর্থ ইয়ার উঠবেন, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন ফোর্থ ইয়ারের কোশ্চেনগুলো একটু উল্টাপাল্টা হবে, থার্ড ইয়ার হয়ে যাচ্ছে। তো ফোর্থ ইয়ারের একবারে বেসিক শুরু থেকে যদি পড়তে চান, আপনাদের জন্য sorolrekha Academy র একটা অফার আছে। সেটা হচ্ছে প্রথম দুশো জন মানুষের জন্য sorolrekha Academy ফোর্থ ইয়ারের একেবারে সবগুলো কোর্স একসাথে একটা প্যাকেজে আপনাদের জন্য মাত্র দু হাজার টাকায় রাখবে প্রথম দুশো জনের জন্য। সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে কোনো টাকা পে করা লাগবে না, শুধুমাত্র আপনারা যদি কেউ করতে চান, ওই দুশো জনের মধ্যে যদি আসতে চান, জাস্ট আমাদের অ্যাপসে বা আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, আপনাদেরকে আমরা জাস্ট গুছিয়ে রেখে দেব। যখন আপনাদের ক্লাস শুরু হবে প্রথম কয়েকটা ক্লাস ডেমো ক্লাস হিসেবে করবেন, আর যদি মনে হয় যে আপনার ভর্তি হওয়া উচিত, তখন আপনি ভর্তি হওয়ার সময় আপনার এই যে দুশো জনের সিরিয়ালে যারা থাকবে তাদের থেকে আমরা নেব দু হাজার টাকা, আর যারা দুশো জনের পরে আসবে তাদের থেকে আমাদের রেগুলার প্রাইস যেটা সেটা রাখা হবে, সেটা তিন হাজার টাকাও হতে পারে। সো এটা আপনাদের জন্য একটা মেসেজ, আপনারা এই মুহূর্তে থার্ড ইয়ার পড়তেছেন, সো আপনাদেরকে আমি এই মেসেজটা এখনই দিয়ে দিলাম। যদি আপনাদের কারো ফোর্থ ইয়ারে এই কোর্সে ভর্তি হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা আগামী পাঁচ সাত দিন দশ দিনের মধ্যে জাস্ট একটা মেসেজ দিয়ে কনফার্ম করে নেবেন যে ভাইয়া আমি পড়তে চাই, আমি পড়তে চাই। আপনার কাছ থেকে এখন কোনো টাকা নেওয়া হবে না, আবারও বলছি এখন কোনো টাকা নেওয়া হবে না। জাস্ট আমরা ফোর্থ ইয়ারে যখন কোর্স শুরু করব তখন আমরা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে ক্লাস শুরু করব। এর আগে আপনাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না, আপনার ক্লাস দেওয়ার পরে টাকা নেব। হ্যাঁ, ওকে, তাহলে এটা একটা মেসেজ ছিল, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো পরে চলে আসেন, সমদূরবর্তী কোটির জন্য সাধারণ বর্গীয় সূত্রটি লিখো। এটা আমাদের ফ্রি ক্লাসে দেওয়া আছে, এটা প্রমাণটা দেওয়া আছে, সো এটা আপনারা একটু মুখস্থ করে যাবেন, অথবা যারা আপনারা এটা পড়ে গেছেন লিখিতর জন্য খ বিভাগে এটা আসার চান্স অনেক বেশি, যারা এটা মুখস্থ করছেন লিখিতটা করছেন তারা একটু এটা মুখস্থ করে নেবেন। তো সাংখ্যিক যোগজীকরণের ক্ষেত্রে কখন আমরা সিম্পসন ওয়ান সূত্রটি ব্যবহার করব? তো সিম্পসন ওয়ান থার্ড আমরা এটারও প্রমাণ দেখিয়েছি আমাদের পেইড কোর্সে, এবং সেক্ষেত্রে আমরা ব্যবধিকে জোড় সংখ্যক উপব্যবধিতে বিভক্ত করা হলে তখন আমরা যোগজীকরণের ব্যবধিকে যোগজীকরণের ব্যবধিকে যদি আমরা জোড় সংখ্যক উপব্যবধিতে ভাগ করি তখন সিম্পসনের ওয়ান থার্ড সূত্রটি ব্যবহার করব। এই কথাটা একটু মনে রাখবেন, পরীক্ষা আসলে ক বিভাগে লিখে দিবেন। সাংখ্যিক সমাকলনে কখন ওয়েল্ডের নিয়ম ব্যবহার করা হয়? এই যে দেখেন ছয়ের গুণিতক ব্যবধি যদি আমরা যোগজীকরণের ব্যবধিকে যদি ছয়ের ছয় অথবা ছয়ের গুণিতক সংখ্যক উপব্যবধিতে ভাগ করি তখন আমরা ওয়েল্ডের নিয়ম ব্যবহার করবো। এগুলো বেসিক যখন আমরা পড়িয়েছি, থিওরি যখন পড়িয়েছি এই কথাগুলো বলেছি। সিম্পসন ওয়ান থার্ড রুলের ভুল ভুল কি লিখো? এই যে order of H four, order of H four এটাই ভুল। আপনি এখন অর্ডার অফ এইচ ফোর এটা কি বুঝতে গেলে ক বিভাগের জন্য বুঝতে আইসেন না, খ এর জন্য আমরা এগুলো বুঝিয়েছি। আচ্ছা, কোন সূত্রকে তিন বিন্দু সাংখ্যিক যোগজীকরণ সূত্র বলা হয়? সোজা হিসাব ওয়ান থার্ড, ওয়ান থার্ডকে তিন বিন্দু সাংখ্যিক যোগজীকরণ সূত্র বলা হয়। তিন বিন্দু সাংখ্যিক যোগজীকরণ সূত্র কাকে বলে? সিম্পসন ওয়ান থার্ডকে, সিম্পসন ওয়ান থার্ডকে, আবারও বলছি সিম্পসন ওয়ান থার্ডকে। তারপরে চলে আসেন সাধারণ আকারের রৈখিক অন্তরক সমীকরণ কাকে বলে? আচ্ছা, এটা আমি বলবো না, এটা আপনারা একটু পড়ে নিলে বুঝে যাবেন। এটা হচ্ছে আপনাদের সেকেন্ড ইয়ারে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে ছিল, তো আপনারা এটা নিশ্চয় বুঝছেন, আমি এটা পড়ে নেবেন। আর এরপর আসেন সীমামান। সীমামান সমস্যা কি? দুই বা ততোধিক ক্রমের অন্তরক সমীকরণের ক্ষেত্রে যদি অধীন চলক অধীন চলক ওয়াই অধীন চলক ওয়াই তথা এফ অফ এক্স, এই যে এই ওয়াই এখানে আপনারা এভাবে লিখতে অভ্যস্ত না, আপনারা লিখছেন অধীন চলক মানে হচ্ছে শুধু ওয়াই অথবা y equals to f of x। এখন এই জিনিসটাকেই এখানে নতুন করে আপনাদের নিউমেরিক্যাল অ্যানালাইসিসে ওয়াই এক্স লিখতেছে। ওয়াই এক্স মানে হচ্ছে ওয়াইটা এক্স এর উপর নির্ভরশীল, তাহলে অধীন চলক কে? অধীন চলক হচ্ছে ওয়াই, অধীন চলক হচ্ছে ওয়াই। তো এই ওয়াই এবং এর অন্তরজগুলোর মান দুই বা ততোধিক নির্দিষ্ট বিন্দুতে সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে, উল্লেখ থাকে। তাহলে এই যে এই ওয়াই এর একবার বা দুইবার অন্তরীকরণের যে ভ্যালুগুলো, এগুলো একটা নির্দিষ্ট বিন্দুতে আমাদের মান দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে। যদি দেওয়া থাকে ওই ধরনের প্রশ্নগুলোকে বলা হয় বা ওই ধরনের সমস্যাগুলোকে বলা হয় সীমামান সমস্যা। মানে অধীন চলকের এক বা দুই ক্রমের অন্তরজের মান নির্দিষ্ট কিছু বিন্দুতে দেওয়া থাকবে। যদি ওই নির্দিষ্ট কিন্তু কিছু বিন্দুতে অধীন চলকের অন্তরজের মান দেওয়া থাকে, তবে ওই ধরনের সমস্যা বা ওই ধরনের প্রবলেমগুলোকে বলা হয় সীমামান, সীমামান প্রবলেম, বা এটাকে বলা হয় boundary value, boundary value problem. আশা করছি এটা বুঝে গেছেন। তারপর আসেন, কোন সমীকরণ জোটের সমাধানের জন্য একটি সরাসরি পদ্ধতির নাম লেখো। সরাসরি গাউস জর্ডান পদ্ধতি, গাউস জর্ডান অপসারণ পদ্ধতি, গাউস জর্ডান অপসারণ পদ্ধতি, এটা সরাসরি প্রয়োগ করা যায়। তো সরাসরি পদ্ধতির নাম বলতে বললে আপনি গস জর্ডান বা গস অপসারণ পদ্ধতি লিখে দিবেন। রৈখিক সমীকরণ জোট কাকে বলে? ভাই রৈখিক সমীকরণ জোট হচ্ছে এক বা একাধিক, দুই বা ততোধিক চলক, এখানে যে সংখ্যক সংখ্যক এই যে দেখেন সংখ্যক চলক, এর সসীম সংখ্যক ঘাত বিশিষ্ট সমীকরণের জোটকে একটি একঘাত রৈখিক সমীকরণ জোট বলা হয়। তাহলে এখানে এন সংখ্যক হবে, হ্যাঁ এন সংখ্যক হবে, এন সংখ্যক চলক x one x two x three x n এর সসীম সংখ্যক ঘাত, অর্থাৎ ঘাত এক দুই তিন যে কোনো কিছু হইতে পারে, ঘাত বিশিষ্ট এই যে এরকম একটা জোটকে এটাকে বলা হয় রৈখিক সমীকরণ জোট। আশা করছি আপনারা বুঝছেন রৈখিক সমীকরণ জোট আপনারা ইন্টারমিডিয়েট ম্যাট্রিক্স থেকেই সমাধান করে আসছেন। আচ্ছা, কখন একটি ম্যাট্রিক্স বিপরীত বিপরীত বিপরীতকরণযোগ্য? যখন তার ডিটারমিনেন্ট বা নির্ণায়কের মান অশূন্য হয়, এটা আপনারা ইন্টারমিডিয়েটে জানতেন। আচ্ছা, যখন একটি ম্যাট্রিক্স যখন একটি ম্যাট্রিক্স একটি বর্গ ম্যাট্রিক্স, আচ্ছা এখানে ফাও বলা আছে উল্টাপাল্টা, যখন কোনো ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স ও অব্যতিক্রমী হয়, আচ্ছা ম্যাট্রিক্সটা বর্গ ম্যাট্রিক্স হওয়া লাগবে এবং সে অব্যতিক্রমী হওয়া লাগবে। অব্যতিক্রমী কখন হয়? যখন তার নির্ণায়কের মান অশূন্য হয়। এই যে এটি বিপরীতকরণযোগ্য, আপনারা এটা লিখবেন না, আপনারা সোজাসুজি লিখবেন কোনো একটি ম্যাট্রিক্স অব্যতিক্রমী হলেই সে বিপরীতযোগ্য। আর অব্যতিক্রমী কখন হয়? যখন Modulus of is not equal zero, অর্থাৎ নির্ণায়ক শূন্য না, তখন সে অব্যতিক্রমী আমরা জানি, আর নির্ণায়ক শূন্য হয়ে গেলে ব্যতিক্রমী। তাহলে আমরা কি বলবো, কখন কোন একটি ম্যাট্রিক্স বিপরীতকরণযোগ্য? যখন কোন একটা ম্যাট্রিক্সের মডুলাস অফ এ, যদি এ একটি ম্যাট্রিক্স হয়, modulus of A is not equal zero হয়, তবে এ ইনভার্স বিদ্যমান। এভাবে লিখলেও হয়ে যাবে। গাউস প্রতিস্থাপন পদ্ধতির পরিবর্তিত আকার গস সাইডাল, আপনারা এটা জানেন, গস জর্ডান, এই যে গস প্রতিস্থাপন পদ্ধতির পরিবর্তিত আকার গাউস জর্ডান অপসারণ পদ্ধতি। আচ্ছা সরি, আমি এখানে একটু ভুল বলছি, আমরা গস জ্যাকোবির সাথে সাইডালের একটা সম্পর্ক আছে, আর যখন বলবে গাউস প্রতিস্থাপন পদ্ধতি তখন তার সাথে সম্পর্ক হলো গস জর্ডানের অপসারণ। তাহলে গস জর্ডান অপসারণ হচ্ছে গস প্রতিস্থাপনের সাথে সম্পর্কিত। আশা করছি আপনারা এটা বুঝে গেছেন। তারপরে চলে আসেন কৌণিক সর্বোচ্চ এর সংজ্ঞা দাও। আচ্ছা আপনারা এইটার সংজ্ঞা দেওয়ার জন্য জাস্ট এইভাবে লিখবেন, কোনো একটি ম্যাট্রিক্সের মুখ্য কোণের উপাদানগুলো, এই যে আমরা মেবি এইটার গস জর্ডান এবং গস জ্যাকোবি যে সমাধানটা আমি দিয়ে দিয়েছি ওখানে আমি এই ব্যাপারটা আলোচনা করেছি, আপনারা ওটা দেখলে আশা করছি এটা বুঝে গেছেন, আমি এটা আর বুঝাবো না, আপনারা ওখান থেকে একটু দেখে নেবেন, আমাদের এটা ফ্রিতে দেওয়া আছে, তবে এটা অত বেশি গুরুত্বপূর্ণ না, তবে আপনারা এটা জানেন যে কখন সে কৌণিকভাবে সর্বোচ্চ হবে বা সর্বোচ্চ করার কি উপায় আছে। আচ্ছা গস সাইডেল পদ্ধতির আরেক নাম হচ্ছে কি ক্রমিক সরণ পদ্ধতি। ক্রমিক সরণ পদ্ধতি, এটা মাথায় রাখবেন, ক্রমিক সরণ পদ্ধতি। গস সাইডাল পদ্ধতির আরেক নাম ক্রমিক সরণ পদ্ধতি, ক্রমিক সরণ পদ্ধতি। গস জ্যাকোবি পদ্ধতির অপর নাম কি? এটা হচ্ছে সহসরণ পদ্ধতি। তাহলে ক্রমিক সরণ হচ্ছে সাইডাল আর সহসরণ হচ্ছে জ্যাকোবি। আশা করছি এটা বুঝে গেছেন। জ্যাকোবি পদ্ধতিতে কখন এ এক্স ইকুয়ালস টু বি সমীকরণ জোটটি অভিসারী হবে। আচ্ছা এটি পূর্ণাঙ্গভাবে ডায়াগোনালি ডমিনেট, অর্থাৎ সে যখন কৌণিকভাবে সর্বোচ্চ হবে, কোন একটা ম্যাট্রিক্স বা সমীকরণ জোটের যে ম্যাট্রিক্স এ, সেই এ ম্যাট্রিক্সটা যদি কৌণিকভাবে সর্বোচ্চ হয় তখন আমরা সেটাকে বলবো হচ্ছে যে অভিসারী, জোটটি অভিসারী বা সমীকরণ জোটটি অভিসারী। আশা করছি আপনারা এটা বুঝে গেছেন কৌণিকভাবে সর্বোচ্চকরণের যে রুলস সেটা আপনারা জানেন। আইগেন মান কি? আচ্ছা এটা একটু আপনারা পড়ে নেবেন। আইগেন মান আপনারা ফার্স্ট ইয়ারের লিনিয়ার প্রোগ্রামিং এ পড়ছেন এবং আপনারা যথেষ্টবার এগুলো দেখে আসছেন, সো এটা সেকেন্ড ইয়ার আপনারা ইয়েও করছেন, ল্যাবও করছিলেন, সো এই জিনিসটা আপনারা একটু পড়ে নিলে বুঝবেন, আমি আর এটা বোঝানোর কিছু নাই। আইগেন ভেক্টর সেম একই জিনিস পড়ে আসছেন। তারপর আসেন স্বভাবী ম্যাট্রিক্স ওই আইগেন মানের সাথে, এই তিনটা থেকে যে কোনো একটা তো হান্ড্রেড পার্সেন্ট আসবে, তবে দুইটাও এখান থেকে আসতে পারে, একটু দেখে যাবেন, একটু কষ্ট করে পড়ে যাবেন, পরীক্ষায় চলে আসলে যেন দিতে পারেন। তারপরে চলে আসেন আমাদের তারপরের পেজে আছে কি স্বভাবী বহুপদী কাকে বলে, ওই সেম জিনিস ওখান থেকেই আসছে। স্বভাবী বহুপদী, স্বভাবী সমীকরণ কাকে বলে, এই যে এই দুই পেজ, লাস্ট দুই পেজ থেকে আপনার দুইটা তিনটা আসবে পরীক্ষায়, ঠিক আছে। গস সাইডেল পুনরাবৃত্তি পদ্ধতি, এই যে কোনো সমীকরণ জোটের সমাধানের জন্য একটি পুনরাবৃত্তি পদ্ধতির নাম লিখে গস সাইডেল পুনরাবৃত্তি বলতে পারতেন, গস জ্যাকোবিও বলতে পারতেন। গস জ্যাকোবি পদ্ধতির পরিবর্তিত পদ্ধতিটাই হচ্ছে গস সাইডেল, তাই যে এখানে বলছে গস জ্যাকোবি পরিবর্তিত পদ্ধতি হচ্ছে গস সাইডেল পদ্ধতি। আশা করছি আপনারা এটা বুঝে গেছেন। পরবর্তী পেজে কি আছে আর আর লাস্ট পেজ যেটাতে আমাদের আছে ফিবোট কৌশল। আচ্ছা, ফিবোট কৌশলটা একটু বলে নেই। ধরেন আমরা যখন কোনো একটা ম্যাট্রিক্স কি কৌণিকভাবে সর্বোচ্চ কিনা চেক করতে গেলাম, যখন দেখলাম ম্যাট্রিক্সটা কৌণিকভাবে সর্বোচ্চ নয়, তখন আমরা যেটা করি সেটা হচ্ছে সমীকরণগুলোকে একটু উপরে নিচে করি। উপরে নিচে করে ওই যে আমি গস জ্যাকবি গস সাইডালের যে একটা ভিডিওস একবারে তেতাল্লিশ মিনিটের দুইটা টাইপ আমি করিয়ে দিয়েছি, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আশা করছি তারা ওটাও দেখে আসছেন। ওটার একবারে শেষের পাঁচ মিনিটে আমি কিভাবে এই যে কৌণিকভাবে সর্বোচ্চ যদি না থাকে ম্যাট্রিক্স, তাকে কিভাবে কৌণিকভাবে সর্বোচ্চ করা যায় সেই কাজটা আমি করেছি। তো ওই কাজটা ওখানে যেভাবে করেছি, ওই কৌশলটা মানে সমীকরণকে আগে পরে করে কৌণিকভাবে সর্বোচ্চ করার কৌশলটাই হচ্ছে ফিবোট কৌশল। আশা করছি আপনারা বুঝে গেছেন, ফিবোট কৌশলটা একটু পড়লেই বুঝে যাবেন। তারপরে চলে আসেন যে ফিবোট উপাদান সমূহ। আচ্ছা, এটা নিয়ে একগুচ্ছ রৈখিক সমীকরণের সমাধানের জন্য তিনটি প্রত্যক্ষ পদ্ধতির নাম বলো। খুবই সিম্পল হিসাব, গস জ্যাকবি, গস সাইডাল, আর এটা কি দিবেন ম্যাট্রিক্স বিপরীতায়ন পদ্ধতি। হয়ে গেল তো? এই যে গাউসিয়ান, এরা তিনটা দিছে এখানে। ও একগুচ্ছ সমীকরণের সমাধানের তিনটি প্রত্যক্ষ পদ্ধতি। আচ্ছা, প্রত্যক্ষ ওগুলো তো পুনরাবৃত্তি, আমরা গস সাইডাল গস দেখবো হচ্ছে পুনরাবৃত্তি পদ্ধতি, আর হচ্ছে সরাসরি পদ্ধতি। তো সরাসরি পদ্ধতি হচ্ছে প্রথম তিনটা ম্যাট্রিক্স বিপরীতায়নযোগ্য, আপনার ক্রেমারের নিয়মও বলতে পারতেন, ক্রেমারের নিয়ম বলতে পারতেন, গাউসিয়ান অপসারণ বলতে পারতেন, এবং হচ্ছে ম্যাট্রিক্স বিপরীত পদ্ধতি, মানে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে আমরা সমীকরণ সমাধান করতে পারি, এটা সরাসরি পদ্ধতি। তারপর গাউসিয়ান অপসারণ যেটা, সেটা সরাসরি পদ্ধতি, এবং আমরা চাইলে ক্রেমারের নিয়মটাকে এখানে অ্যাড করতে পারতাম। এখানে গাউস জর্ডান বলছে, আপনি গাউস জর্ডান, গাউস অপসারণ এবং ক্রেমারও বলতে পারেন, ঠিক আছে? যে কোনো তিনটা এগুলো সরাসরি সমীকরণ জোট থেকে সমাধান বের করে। তো এই ছিল আমাদের ক বিভাগের প্রিপারেশনের জন্য শেষ শেষ মুহূর্তের আপনাদের বিশ পঁচিশ মিনিট যা হলো এতটুকু পড়ালেখা করে আপনি ক বিভাগ আশা করছি দশটা কমন পেয়ে যাবেন। সো আমরা জাস্ট সাজেশন দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে একটু বলে দিলাম এই কারণে যেন আপনারা জিনিসগুলো ফিল করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আসলে শেষ মুহূর্তে এসে আপনাদেরকে অত বেশি গুছিয়ে দিতে পারি নাই, হয়তো আরও গুছিয়ে দিতে পারতাম বা আরও গুছিয়ে দেওয়া উচিত ছিল, সেই জায়গা থেকে দিতে পারি নাই। আপনাদের কাছে দুঃখিত এবং আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে কে কোথা থেকে দেখছেন, কে কোন ক্লাসটা কিভাবে দেখছেন এবং আমাদের ক্লাসগুলোর অবস্থা কি আপনাদের কেমন লাগতেছে, সবগুলো ব্যাপার দয়া করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। Because আমি এগুলো বলতাম না, এই কথাগুলো বলতাম না, এই কথাগুলো বলতেছি কিছু স্টুডেন্ট ফোন করে বলে ভাইয়া আপনাদের কোনো রিভিউ নাই, আপনারা তো খারাপ পড়ান না। তো আসলে খারাপ পড়ায় না ভালো পড়ায়, এই জিনিসটা হচ্ছে যারা আমার পড়ালেখা করছে, আমার কাছে একটু হলেও পড়ালেখা করছে, তারা যদি এসে প্রমাণ রেখে যায় যে না ভাইয়া ভালো পড়ায় বা ভাইয়া খারাপ পড়ায়, ভাইয়া খুব বাজে পড়ায়, জঘন্য পড়ায়, এই কথাগুলো বলে যান, তাহলে ওই মানুষগুলা এখানে এসে দেখেই বিশ্বাস করবে। এখন আপনি আসলে কি চান? আপনি কি এটা চান না যে আপনার জন্য আমি আপনাকে আমি হেল্প করি, বা আমার যদি কোনো কোয়ালিটি থাকে আপনার নেওয়ার মতো, সেটা যদি আপনি নিতে চান তাহলে আরো অনেকে তো নিতে চায়, কারণ সে যদি নিতে চায় তাহলে তাকে তো বুঝাইতে হবে আপনাকেই। আমি যত মাইকিং করি, আমি যতই বুস্ট করি আর যাই করি, আপনার কাছে পৌঁছাইতে পারি, কিন্তু বিশ্বাস করার জায়গাটা হচ্ছে একান্তই আপনার। আপনি আপনার আশেপাশের মানুষজনকে যদি বলেন তাহলে তারা বিশ্বাস করবে। এখন আমি বলছি না যে আপনি একটা বাজে জিনিস প্রমোট করেন, যখন আপনার কাছে জিনিসটা যেমন মনে হবে, আপনার কাছে যদি মনে হয় যে না sorolrekha Academy আপনাকে হেল্প করছে বা আপনাদের জন্য সাপোর্টিভ, তাহলে আপনি আশেপাশের মানুষজনকে আপনি যদি বলেন ওরা তাড়াতাড়ি এখানে আসবে বা ওরা তাড়াতাড়ি একটা সমাধান পেয়ে যাবে। আর যদি আপনি না বলেন, আমি যত বলি ওর কাছে যাবে, কিন্তু ও ওভাবে ফিল করতে পারবে না যে আমরা আসলে কিভাবে ওদেরকে সাপোর্ট দিতে চাই। তো সাপোর্ট কিভাবে দেই বা কিভাবে দিচ্ছি আপনারা পাচ্ছেন, আপনারা আপনাদের আশেপাশের মানুষজনকে জানিয়ে দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। একদম শেষ পর্যন্ত যারা দেখছেন তাদের জন্য এতটুকু ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।